আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ দুলাল হোসেন, আপনাদের আপনারা দেখছেন সরকার কম্পিউটার শপের ভিডিও। তো গাইস, বরাবরের মতো এবারও একদম লো বাজেটের মধ্যে laptop নিয়ে আসছি। ইনশাল্লাহ ভিডিওটি স্কিপ করে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আমাদের শোরুমের ঠিকানা ভাঙ্গুড়া বাজার, পাবনা। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে ল্যাপটপগুলো দেখে পারচেস করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই যত্ন সহকারে আমাদের ল্যাপটপগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করা হয়। আপনারা চাইলে laptop নেওয়ার আগে অবশ্যই laptop রাইডারের সামনে খুলে দেখে চেক করে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার এবং পাওয়ার কেবল পেয়ে যাবেন। তো গাইস, আজকে প্রথমে যে ল্যাপটপটি দেখাবো, ইনশাল্লাহ ল্যাপটপটি অনেক ভালো এবং একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের laptop। এটার মডেল নাম্বার লেনোভো আইডিয়াপ্যাড একশো তিরিশ পনেরো I KB. এটার মডেল নাম্বার লেনোভো আইডিয়াপ্যাড একশো তিরিশ পনেরো I KB. এটার প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর, ডিডিআর ফোর এর এইট জিবি র্যাম এবং এক হাজার জিবি হার্ড ডিস্ক এবং টু জিবি নেভিডিয়া জিফোর্সের গ্রাফিক্স, ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন এবং স্ক্রিন সাইজ সাড়ে পনেরো ইঞ্চি। ল্যাপটপটা একদম স্লিম আছে এবং এটা একশো আশি ডিগ্রি রোটেট একটি laptop। ল্যাপটপে কোনো ধরনের কোনো সমস্যা নাই। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন দুই থেকে আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ল্যাপটপটাও অনেক স্লিম আছে। যারা হেভিওয়েট কাজ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা অনেক ভালো হবে, বাজেটের মধ্যে অনেক ভালো একটা laptop হবে। আর এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় laptop নিয়ে video editing, graphic design, freelancing এর কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন এবং চাইলে আপনারা গেমও খেলতে পারবেন, কারণ এটাতে two G B dedicated share graphic দেওয়া আছে। তো গাইস, ল্যাপটপটা অনেক সুন্দর আছে, সাড়ে পনেরো inch display, core i five eight জেনারেশনের laptop, ডিডিআর ফোর এর এইট জিবি র্যাম, এক হাজার G B hard disk, battery backup দুই থেকে আড়াই ঘন্টা পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকায়, সরি উনিশ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। তো গাইস, এরপরে যারা যে ল্যাপটপটি দেখাবো কম বাজেটের মধ্যে, এটা ইনশাল্লাহ অনেক ভালো একটা laptop হবে। এটার model number Dell Latitude double three four zero. এটার model number Dell Latitude double three four zero. এটার কনফিগারেশন হিসেবে পেয়ে যাচ্ছেন Intel core i three four জেনারেশনের laptop এবং ডিডিআর থ্রির এইট জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন আড়াই থেকে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটার কিবোর্ডের কিছু কিছু বাটনে কাজ করে না, অর্থাৎ এটার কিবোর্ডটা ধরা চলে বাতিলই। এইটার সাথে আমরা একটা মিনি কিবোর্ড গিফট করব, সাথে অরিজিনাল চার্জারও কিন্তু পেয়ে যাবেন। ল্যাপটপটা চোদ্দ ইঞ্চি হওয়াতে যেখানে সেখানে ক্যারি করার জন্য বেস্ট একটা laptop হবে এবং অনেকটা স্লিম আছে।
ল্যাপটপটা অনেক স্লিম আছে, এটাও কিন্তু একশো আশি ডিগ্রি রোটেট একটি ল্যাপটপ। আর এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র নয় হাজার টাকায়। মাত্র নয় হাজার টাকায় Core i three four generation laptop পেয়ে যাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ সহ এইট জিবি র্যাম দিয়ে পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে। এটা দিয়ে কিন্তু আপনারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, অফিসিয়াল সকল ধরনের কাজ করতে পারবেন। ফটোশপ, ইলাস্ট্রেটর টেন কিন্তু অনায়াসে ইউজ করতে পারবেন। তো গাইস, এই ল্যাপটপটির দাম রাখতেছি মাত্র নয় হাজার টাকা। তো ইনশাল্লাহ এর পরে যে ল্যাপটপ দিয়ে দেখাবো, যারা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ নিতে চাচ্ছেন কম বাজেটের মধ্যে, তাদের জন্য এই ল্যাপটপটা দেখাবো। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার model number H P ProBook four five three zero S. এটার model number H P ProBook four five three zero S. এটার স্ক্রিন সাইজ সাড়ে পনেরো ইঞ্চি এবং ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এক থেকে দেড় ঘন্টা। Core i five second জেনারেশনের laptop, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, একদম ফ্রেশ কোয়ালিটি আছে। দেখুন, সিলভার কালারের এই ল্যাপটপটি একদম ফ্রেশ কোয়ালিটি আছে। এটা দিয়ে কিন্তু আপনারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, অফিসিয়াল সকল ধরনের কাজ করতে পারবেন। যারা স্টুডেন্ট আছেন, জুমে ক্লাস করার জন্য কম বাজেটের মধ্যে এই ল্যাপটপটা সংগ্রহ করতে পারবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। মাত্র নয় হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে এইচপি ব্র্যান্ডের কোর I ফাইভের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। একদম fresh quality laptop, all okay আছে। গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। এটা ইন্টেল পেন্টিয়াম ডুয়েল কোরের ফোর জেনারেশনের ল্যাপটপ, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ এক ঘন্টা প্লাস মাইনাস পাবেন, পঞ্চাশ মিনিট অথবা এক ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা হচ্ছে পেন্টিয়াম ডুয়েল কোরের ফোর জেনারেশনের laptop, four G B RAM, পাঁচশো G B hard disk, web camera আছে, কিবোর্ড সমস্যা, এটার কিবোর্ড সমস্যা, কিবোর্ড কাজ করে না। তো এটার সাথেও কিন্তু আমরা এক্সট্রা এক্সটার্নাল একটা কিবোর্ড দিয়ে দিব ফ্রি, এবং সাথে কিন্তু অরিজিনাল চার্জারও পেয়ে যাবেন। ল্যাপটপটাও খুবই সুন্দর আছে, ল্যাপটপটা একদম ফ্রেশ কোয়ালিটি আছে। দেখুন, একদম ফ্রেশ কোয়ালিটি আছে ল্যাপটপটা, শুধু কিবোর্ডটাই সমস্যা, এছাড়া কোনো সমস্যা নাই। ওয়েব ক্যামেরা আছে, Pentium dual core four generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। আপনারা কিন্তু এক্সটার্নাল কিবোর্ড দিয়ে অনায়াসে চালাইতে পারবেন এবং ব্যাটারি ব্যাকআপ এক ঘন্টা প্লাস মাইনাস পাবেন। চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, এটা দিয়ে কিন্তু আপনারা ডিজিটাল সরি এটা দিয়ে আপনার ডাটা এন্ট্রির কাজগুলো কিন্তু করতে পারবেন এবং অফিসিয়াল সকল ধরনের কাজ করতে পারবেন। ফটোশপ, ইলাস্ট্রেটর এই ধরনের কাজগুলো কিন্তু করতে পারবেন। এমএস ওয়ার্ড, মাইক্রোসফট অফিস, এক্সেলের কাজগুলো অনায়াসে করতে পারবেন। ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, ইমো এগুলো কিন্তু খুব সহজেই ব্রাউজিং করতে পারবেন, ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি খুবই সীমিত, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। Intel Pentium dual core four generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ এক থেকে এক ঘন্টা দশ বিশ মিনিট পাবেন, অথবা তার চেয়েও কম হতে পারে।
ল্যাপটপটা ফ্রেশ আছে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো গাইস, এর পরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড ডি ছয়শো তিরিশ মডেলের ল্যাপটপ। এর আগেও এই ল্যাপটপগুলো অনেক ল্যাপটপ সেল করছি। ল্যাপটপটা ওল্ড ভার্সন হলেও কিন্তু ল্যাপটপটা খুবই হার্ডি এবং পারফরমেন্সও খুবই ভালো। Core two duo processor, two G B RAM, দুইশো বিশ G B hard disk, battery backup পেয়ে যাবেন আড়াই থেকে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। অফিসিয়াল কাজ করতে পারবেন, মাইক্রোসফট এমএস এমএস ওয়ার্ড, এক্সেলের কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন, ফটোশপের কাজগুলোও টুকিটাকি করতে পারবেন এবং ইউটিউব, ফেসবুক ব্রাউজিং করতে পারবেন। আর এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র পাঁচ হাজার টাকা। মাত্র পাঁচ হাজার টাকায় ব্যাটারি ব্যাকআপ সহ কোনো সমস্যা নাই, ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে। তো গাইস, এর পরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের মিনি ল্যাপটপ। এর আগেও একটা মিনি ল্যাপটপের ভিডিও দিয়েছিলাম, ওটা সেল হয়ে গেছে। এই ল্যাপটপটা খুবই সুন্দর আছে। এটা মডেল নাম্বার ডেল ইন্সপিরন মিনি। এটার মডেল নাম্বারটা আমি একটু আপনাদেরকে বলে দিচ্ছি, ডেল ইন্সপিরন মিনি টেন, অর্থাৎ ওয়ান জিরো, অ্যাটম প্রসেসর, দুই জিবি র্যাম, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক। এটার ব্যাটারি ব্যাকআপ হবে না, এছাড়া অল এভরিথিং ওকে আছে, ওয়েব ক্যামেরা আছে। যারা বাসা বাড়িতে বাচ্চাদেরকে ল্যাপটপ ইউজ করার জন্য কিনে দিতে চাচ্ছেন কম বাজেটের মধ্যে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই চমৎকার ল্যাপটপটি নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। মাত্র তিন হাজার পাঁচশো টাকায় ডেল মিনি ল্যাপটপ নিতে পারতেছেন ওয়েব ক্যামেরা সহ। এটা দিয়ে আপনারা ইউটিউব, ফেসবুক ব্রাউজিং করতে পারবেন এবং অফিসিয়াল সকল ধরনের কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। মাত্র তিন হাজার পাঁচশো টাকায় ডেল ব্র্যান্ডের মিনি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, দশ ইঞ্চি ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ হবে না, এছাড়া অল এভরিথিং ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। তো গাইস, সবাই ভালো থাকবেন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।